এই আম পাড়ছে।
এই শালা তুই পচে গেছে, পচে গেছে।
এইটা পাবো। ওই পাশে দেখো দুখানা হলুদ।
কটা আম হয়েছে? এত নিচ দিয়ে হাত দিলে হাত ব্যথা করবে।
নাইট বেস্ট হয়ে চালে উঠবে
আছে এই কেন ধরবি এর মধ্যে
এই এই তো, হ্যাঁ আম গাছে উঠছে, আম পাড়বে। এই তো নিচে ডাক্তার, উপরে ডাক্তারের হেলিকপ্টার, ডাক্তারের কম্পাউন্ডার উপরে উঠে যাচ্ছে, আম পাড়বে। আর নিচে ডাক্তারবাবু ওই যে
এত সুন্দর সাপোর্টিং গাছ আছে
সাপোর্টিং আমার পা শিশির করতে দেখ।
কেন
এই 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 সব হলুদ হয়ে গেছে আমগুলো।
তাই নেই।
এই বর্ডারের মধ্যে যে কটা, এই তো তুমি পেড়ে পেড়ে দিবে, আমি ব্যাগে
এই তুই ইয়ে দে, ব্যাগ দে।
এ ভাই, এ ভাই, এই আম হলুদ সব এই দিগো।
দেবো না ব্যাগ।
তুই কি লুপবি? আমি ধরে ধরে দিই।
তাহলে দাঁড়াও,
এ ভাই, এই আমগুলো দেখ, এই আমগুলো দেখ, এই দেখ।
আচ্ছা ব্যাগ থাক, ব্যাগ, এই ব্যাগ থাক, ব্যাগ।
তুমি মাথাটা পেড়ে আর এইদিকে নিচু করে দেবে, আমি বা হাত দিয়ে বার করে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই আমি পিউর সঙ্গে কথা বলবো ফোন করেছি, কাকা বলে ব্যান্ডেলে।
আগে উঠে ভালোভাবে পজিশন নাও, তারপরে।
ওই তো পাড়া শুরু।
হ্যাঁ ব্যাগ পাস, ব্যাগ পাস।
বাবা আমের
এবার ঠিকছে কি? ওই দেখ, ঠিকছে কিন্তু গায়ে লাগবে।
একটা খুব জোরে আম এলো, আমটা ডাক্তারবাবু ধরতে পারে নাই, আমটা পড়ে গেছে। এই সর তুই।
না না, দুধ দিয়ে
ম্যাঙ্গো ম্যাঙ্গো কই
এখন আর করতে হবে না,
নে, ও বেশি ইয়ে তো।
তো কাঁচা।
22 ঘন্টা নাকি ঝড় হবে, সব বলা কওয়া করছে। তাড়াতাড়ি আমগুলো সব ভালোই ভালোই।
হ্যাঁ,
লুফে নাও, লুফে নাও, সরে যা তুই, সরে যা।
চোখে পড়বে, চোখ বন্ধ করবি।
কত
হাতে পড়ার সঙ্গে সঙ্গে চোখ বন্ধ কর।
কত ওই আম পাচ্ছি।
কালকেরে ওরম উঠছে আঠা।
ওই যে, ওই যে, ওই কোথায় পড়লো?
যা যা যা।
এই এইটা পা
এ তোরা সাঁতার কাট, সাঁতার কাট,
ওখানে সে পাকা দুটো দেখতে পেলাম, কোথায়?
সাঁতার কাট।
এই তো একটা পাকা।
এই তো, এই তো,
এই দেখো, এই
নে কর না।